একটি দ্বীনি প্রোগ্রামে, দ্বীনি অনুষ্ঠানে, দ্বীনি সম্মেলনে একত্রিত হতে পেরেছে, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত দরুদ পড়ি সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আজকে সুঘাট ইউনিয়ন ইসলামী আন্দোলনের দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, উপস্থিত আছেন প্রধান আলোচক সহ দিনদার মুসলমান ভাইয়েরা, সকলের প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম। আমাদের পীর সাহেব চরমোনাই উনি একটা স্লোগানের কথা বলেছেন যে নেতা নয় নীতি চাই পীর সাহেব চরমোনাই। এই স্লোগানটা আমরা দিয়ে থাকি। আসলে এই স্লোগানটা আপনাকে আমাকে অবশ্যই বুঝতে হবে। এখানে কথা বলা হচ্ছে যে নেতা নয় নীতি চাই পীর সাহেব চরমোনাই, অর্থাৎ পীর সাহেব চরমোনাইয়ের এটা আহ্বান। কেমন নীতি চাই আমরা? যে বর্তমান বাংলাদেশে আমরা তেপ্পান্ন বছরে দেখেছি বহু নেতারই পরিবর্তন হয়েছে, কিন্তু কোন নীতি এবং আদর্শের পরিবর্তন হয়নি। কথা ছিল বিরানব্বই পার্সেন্ট মুসলমানের, শুধু নেতার পরিবর্তনই নয়, নীতি এবং আদর্শের পরিবর্তন হওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশে নীতি এবং আদর্শের পরিবর্তন হয়নি। একটি নীতিতেই বাংলাদেশ তেপ্পান্ন বছর হলে পরিচালিত হচ্ছে, যে নীতিটা by the people, for the people, of the people, অর্থাৎ আব্রাহাম লিঙ্কনের ভুয়া গণতন্ত্র এবং মানব রচিত আইন দ্বারা বাংলাদেশ পরিচালিত হচ্ছে, যে মানব রচিত আইন এবং গণতন্ত্র সম্পূর্ণ কুফুরি মতবাদ। কিন্তু আজকে আমি মুসলমান, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই কুফুরি মতবাদ আমাদেরকে মেনে নিতে হচ্ছে। পীর সাহেব চরমোনাই এটারই পরিবর্তন চায় যে বাংলাদেশে আর কোন কুফুরি মতবাদ চলতে পারে না। এদেশে আপনার এই মানব রচিত গণতন্ত্র, মানব রচিত পরিবর্তন করে ইসলামী হুকুমত বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে। এটাই পীর সাহেব চরমোনাই চায়। আমরা যদি অনেক দলই বাংলাদেশে আপনি কল্যাণ রাষ্ট্রের কথা বলে গেছেন, জনগণের কল্যাণকর রাষ্ট্রের কথা বলে গেছেন, কিন্তু আমরা তেপ্পান্ন বছর দেখতে পেরেছি বাংলাদেশ এখনো কোনো কল্যাণকর রাষ্ট্র হয়নি। বাংলাদেশ কল্যাণের নামে, এই পুঁজিবাদী গণতন্ত্রের নামে যারা বাংলাদেশে বারবার ক্ষমতায় গিয়েছেন, তারা বাংলাদেশকে শুধু শোষণ করেছেন। কিন্তু বিরানব্বই পার্সেন্ট মুসলমানের ইমানের দায়িত্ব ছিল যে এই দেশকে তাদের শোষণ করে দেওয়ার অধিকার আমরা তাদেরকে দেইনি। এদেশ মুসলমানের দেশ, এদেশ আলেম ওলামাদের দেশ। এদেশে উচিত ছিল যারা ক্ষমতায় গেছে ইতিপূর্বে তারা কেউ হিন্দু ক্ষমতায় যায়নি। এদেশের যারা প্রধানমন্ত্রী হয়েছেন তারা মুসলমান ছিল। এদেশে যিনি রাষ্ট্রপতি হয়েছেন তিনি মুসলমান ছিল, যিনি স্পিকার ছিল তিনি মুসলমান ছিল, যারা জাতীয় সংসদের সদস্য ছিল তারা বেশিরভাগ মুসলমান ছিল। কিন্তু ইসলামের কোনো উপকার এই বাংলাদেশে হয়নি। তাই আমি বলতে চাই, একটি দেশকে কল্যাণকর রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে হলে ইসলামী হুকুমত ছাড়া, ইসলামী শরীয়ত ছাড়া বাংলাদেশ কখনো কল্যাণকর রাষ্ট্রে প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। এই পুঁজিবাদী গণতন্ত্রের মাধ্যমে, ভুয়া গণতন্ত্রের মাধ্যমে, যে গণতন্ত্রের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা ব্যয় করে নির্বাচনের মাঠে সংসদে গিয়ে এদেশের লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে তারা বিদেশে বেগম পাড়া তৈরি করে। এই কল্যাণকর রাষ্ট্র আমরা চাই না। আর দু একটি কথা বলে আমি শেষ করব। আমি উদাত্ত আহ্বান জানাবো যে এই দেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এদেশে আমরা কোন সন্ত্রাস চাঁদাবাজকে আমরা ইজারা দেইনি, তাদেরকে আমরা ইজারা দেইনি। পাঁচ তারিখে এদেশের ছাত্র জনতা, আলেম ওলামা, এদেশের হক্কানি পীর মাশায়েখ তারা আন্দোলন করে জীবন দিয়ে এদেশকে স্বাধীন করেছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? শুধু ক্ষমতার পরিবর্তন হয়েছে, একটি দল তারা এদেশ থেকে পলায়ন করেছে, কিন্তু আবার ওই জায়গা বদল হয়ে আবার সেই চাঁদাবাজি এদেশে প্রতিষ্ঠিত আছে, চাঁদাবাজি চলতেছে। আমরা এই জন্য ঐক্যবদ্ধ হব। এদেশে আর কোনো চাঁদাবাজের স্থান হবে না, এদেশে আর কোনো সন্ত্রাসের স্থান হবে না। আমরা আরো দেখতে পাচ্ছি গত বিগত সতেরো বছর এদেশে আলেম ওলামাদের উপর নির্যাতন হয়েছে, এদেশে কোরআনের মাহফিল সঠিকভাবে করতে দেয়নি। কিন্তু আমরা এখন আবার দেখতে পাচ্ছি ওনাদের মতো দুই একটি জায়গায় আরো দেখতেছি আমরা কোরআনের মাহফিলে বাধা দেওয়া হয়। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আপনারা সতর্ক হয়ে যান। এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোন কোরআনের মাহফিলে বাধা দেওয়া চলবে না। আমরা এক ইঞ্চি ছাড় দেব না আপনাদেরকে।
তাই আপনারা সতর্ক হয়ে যান। পরিশেষে আমরা সকলে আগামী দিনে ইসলামের পতাকার তলে ঐক্যবদ্ধ থাকব। চরমোনাই পীর সাহেবের আহ্বানে সারা দিয়ে বাংলাদেশ ইসলামী আন্দোলনকে শক্তিশালী করে করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।